Hello viewers, welcome back to my channel Shantipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে এবং বেলডাঙ্গা হাট কিভাবে যাবে সেটাই তোমাদের আজকে দেখাবো। আর ভিডিওটা পুরো দেখবেন, না না কেটে পুরো দেখবেন, নাহলে বুঝতে পারবেন যে বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় আর কতটা ভালো মানের কবুতর পাওয়া যাচ্ছে। এমনকি ওই হাটে চেন্নাই বিট পাওয়া যাচ্ছে, চেন্নাই বিট। সেটা ভিডিও করতে করতে আমি দেখেছি, ওই জন্য বললাম যে আজকে স্পেশালি চেন্নাই বিট কবুতরও পাওয়া যাচ্ছে যে বেলডাঙ্গা হাটে। আর যারা বেলডাঙ্গা হাটে আসতে চাও, শিয়ালদা থেকে লালগোলা স্টেশন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে, যে সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট কিংবা টোটো কিংবা অটো করলে 10 টাকা ভাড়া নেবে, একদম অল্প সময় লাগে। প্রতি মঙ্গলবার সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাট হয়, কিন্তু সকাল 7টা থেকে 11টা পর্যন্ত খুব ভালো জাঁকজমক হয়, তারপরে আস্তে আস্তে লোকজন কমে যায়। তোমরা তো জানো যে হাট শুরুতে একরকম হয়, শেষে আর একরকম হয়। তাই চলুন যে বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্য হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমার নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। চলুন যাওয়া যাক। পৌঁছে গেলাম বেলডাঙ্গা হাটে। যাই হোক, চলো আজকে শুরু করব ভিডিও। এই দাদার কাছ থেকে শুরু করবো। দাদা কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, কি কবুতর আছে তোমার কাছে?
আমার কাছে সব রকমই পাওয়া যায় হাই ফ্লাইং পিজিয়ন। ম্যাড্রাস দিয়ে প্রথমে শখ করাই এক জোড়া সবুজ ম্যাড্রাস। ম্যাড্রাস এক জোড়া আছে, চোখটা দেখো রাউন্ড বর্ডার আছে, চোখটাকে একটু জুম করে দেখাও, বর্ডার আছে, ভালো কোয়ালিটির ম্যাড্রাস।
দেখতেই পাচ্ছেন।
400 টাকা দাম, কিন্তু আজকের জন্য 300 টাকা পিস। দু পিস আছে নর মাদা, এটা ফিমেল এটা মেল।
কত দাম রয়েছে এগুলো?
600 হলে দিয়ে দেবো, 400 করে চাইছিলাম
দেখুন, এই ধরনের কবুতর 600 টাকায় দিয়ে দেবে, 400 করে
জোড়া।
এত রোদ গরমের মধ্যে তবুও প্রচুর দাদা ভাই আসছে। আমি তো একটু জিয়াগঞ্জ
ম্যাড্রাস চোখের পায়রা দেখুন, চেন্নাইয়ের মাল আছে, ভালো মাল।
চেন্নাই বিট,
হ্যাঁ,
দেখুন বেলডাঙ্গা হাটে চেন্নাই বিট পাওয়া যাচ্ছে।
500 টাকা এক পিস মাল।
পাঞ্জাব একটা দেখুন, খুবই সুন্দর, ভালো আছে।
দাঁড়াও ভিডিওটা শেষ করে নি, বুঝলা দাদা, ভিডিওটা করে নি তারপরে।
আর একটু দাদা
কালশিরা বাচ্চা,
দেখুন কালশিরা বাচ্চা দেখুন
ফুলশিরা যেটা বলে ফুলশিরা,
কি দাম রয়েছে দাদা?
এর জোড়া যদি নেন 600 টাকা হয়ে যাবে।
600 টাকা হয়ে যাবে।
7 পর 3 পরের বাচ্চা আছে, দেখুন 3 পরের বাচ্চা আছে, বাচ্চা লেজ বাঁধা আছে, গলা বাঁধা আছে, ভালো কোয়ালিটির মাল।
এই ভিডিওটা বন্ধুরা মনোযোগ দিয়ে দেখবেন। একটা খালি
এই 3টে বাচ্চাই আছে, আর কালশিরার 3টে বাচ্চাই আছে। 300 করে দিয়ে দেবো, 300 করে পিস।
300 টাকা করে দেখুন এই ধরনের কবুতর।
ফুলশিরা লেজ বাঁধা গলা বাঁধা 300 করে পিস। দেখাই দেখাই। কাশমা ম্যাড্রাস এক পেয়ার আছে নরমাদা, এটা ফিমেল এটা মেল।
কি দাম রয়েছে?
এই দুটো আছে 2000 টাকা হলে দেওয়া যাবে। ভালো হাই কোয়ালিটির হাই ফ্লাইং ম্যাড্রাস, 1000 টাকা পিস হবে। খুব ভালো মাল হবে এবং রেজাল্টের মাল, এবং কালারও সুপার কালার, একদম ফুল কাশমা কালার আছে।
2000। কবুতর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে।
ফুলশিরার মধ্যে নর, ফুলশিরার মধ্যে নর, নর পায়রা। 500-র মাল এখন নিলে 300 দিয়ে দেবো, 300।
500।
ভালো কোয়ালিটির মাল 300 টাকা, অনলি 300।
আর আজকে স্পেশালি চেন্নাই বিট এই কবুতর বেলডাঙ্গা হাটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বলে দেবো, বলে দেবো। আবলুকের মধ্যে মাদা দেখাও, একটু কালারফুল পায়রা দেখাতে হবে। মাদা পায়রা
আবুল কবুতর বেলডাঙ্গার একটা ভাইরাল বিট হয়েছে। কবুতরটা দেখুন খুবই সুন্দর কবুতর আছে। এর দাম কি রয়েছে দাদা?
500 দাম চাইছিলাম, তবে এখন একটু কম বেশিতে দেওয়া যাবে।
কেনা হয়ে গেছে বলে। আর আজকে হাটে লোক
আজকে মহাসপ্তমীর অফার, অষ্টমীর।
অষ্টমীর অফার। হাট কেমন
প্লেন ম্যাড্রাস মাদা, বুড়া ম্যাড্রাস আছে 300 টাকা,
300 টাকা দাম আছে।
বুড়া ম্যাড্রাস আছে। এই দেখুন লেজ বাঁধা এই একটা ম্যাড্রাস আছে 300 টাকা।
এটার দাম কি
জলের দামে ফলের রস, দেখুন
300 টাকা রয়েছে।
জলের দামে ফলের রস, আর না নিলে আপনার লস। দেখো পায়ের পাতাটা দেখুন, পায়ের পাতাটা, ফিঙ্গারটা দেখান, কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর কোয়ালিটি আছে।
চোখটা, হেডলাইন।
নম্বরটা একটু শেয়ার করো।
সবার প্রথমে বলি আজকে মহা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আমার ছোট্ট একটা ইউটিউব দাদার চ্যানেলে তো অবশ্যই লাইভ সাবস্ক্রাইব করবে। আমারও ছোট্ট একটা চ্যানেল আছে, যারা মাল দেখতে চান, ছবি দেখতে চান, আমার চ্যানেলে ছাড়া আছে। কলকাতা পিজিয়ন চয়েস আমার চ্যানেলের নাম। আচ্ছা, আর বলছি যা এই আজকের দিনে যারা অনলাইনে বুক করবেন তাদের Beldanga to Kolkata carrying cost free এই পুজো, কালী পুজো অবধি। আর আপনারা যদি অর্ডার করেন মিনিমাম 4-5 পিস করবেন, নাহলে পরে একজন গেলে পরে তার তো খরচা হয়। মিনিমাম 4-5 পিস করবেন অর্ডার, আমরা দিয়ে দেবো মাল, ডেলিভারি হবে।
ডেলিভারি করে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ কথা বলতে চান হোয়াটসঅ্যাপে কল করতে হবে, ভয়েস করবেন। 8653535350 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনপে নাম্বারও এটা, এবং আমার এই অ্যাকাউন্ট নাম্বারও এটা।
চলো যা যাক, এরপরে
এইটা নিয়ে যাও।
দেখলোটা কি গো? এই খাঁচায় কিছু পায়রা আছে। দাদা কি পায়রা আছে এগুলো? একটা বিক্রি আছে। দেখা কোনটা দেখে একটু। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর পায়রা আছে। কেমন দাম আছে? আজকে দেখাবো রোদ্দুরের মধ্যে, তোমাদের কত শখ করে দেখাচ্ছি না, তবু দেখানোর চেষ্টা করেছি। কাকা আজকে রোদ্দুরের মধ্যে পায়রা কেমন দাম চলছে? যেমন পায়রা সেরকম দাম। তাও কেমন চলছে? 600 জোড়া, 700 জোড়া, 800 জোড়া সব ধরনের কবুতর পেয়ে যাবেন। দেখ আজকে সবাইকে একটু শখ করাতে পারছি না এই কারণেই, প্রচন্ড রোদ্দুর। আর এই রোদ্দুরের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি এখানে অনেক আছে। কবুতর এই হাটে আপনারা পেয়ে যাবেন। চল প্রতিটা খাঁচায় তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কবুতরকে খেতে দিচ্ছে। যেমন লোক আছে, অসংখ্য লোক আছে। দেখাচ্ছি এত গরম তাও লোকজন আছে। এই খাঁচায় ভাইয়ের কাছে আর অল্প কিছু কবুতর আছে, একটু দেরি হয়ে গেছে, তাও তোমাদেরকে শখ করে দেখাচ্ছি না, তোমাদেরকে খালি একটু ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে বেলডাঙ্গাতে কত সস্তায় কত ভালো মানের কবুতর পাওয়া যায়। এতটা গরম যে কাস্টমারও আতে পারছে না সেই গরম।
প্রচুর লোক আছে।
250 250 250।
দাদু কি দাম চলছে?
না
কবুতর ছেড়ে রেখে এই ধরনের কবুতর দেখতে বিক্রি করছে। দেখো খুবই সুন্দর সুন্দর কালারিং কবুতর এই হাটে আপনারা পেয়ে যাবেন।
এই বাড়া
দেখতে পাচ্ছেন, চলো। আর আজকে এর আগে একটা শর্ট ভিডিও তোমরা যেমন ভালোবাসা দিয়েছো, দেখি দাদা ভাই। দেখুন সেই কাকা আমার চ্যানেলে যে ভাইরাল কাকা, দেখুন সেই কাকা আমার চ্যানেলে যার ভিডিও সব থেকে ভিউজ দেখুন সেই কাকা দেখুন যেভাবে পায়রা বিক্রি করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। কাকা এটা কি কবুতর? কবুতরের কোয়ালিটি গুলো দেখো, তাহলে বুঝতে পারবে। কাকা জি কেমন দাম চলছে কাকা? এটার দাম কি?
1500 দাম।
দেখুন 1500 টাকা এই ধরনের কবুতর খুবই কম দামে কাকার কাছে পেয়ে যাবেন। আর ওটা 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 দেখাও, এটা কি দাম? দেখাও দেখাও।
1500 দাম।
কাস্টমার আসছে তো?
হ্যাঁ আসছে বলছি।
দেখুন প্রচুর দাদা ভাই তোমার কথা কিন্তু আমাকে বলে, দাদা ওই কোন জায়গায় বসে, আমি সবসময় বলি তোমার কথা। দেখো দুটো 1500 টাকায় কবুতর দুটো দেখাচ্ছে, একটু দেখো। আজকে সেরা কবুতর কি আছে অবেলায় একটু দেখাও কাকা। দেখুন এই এক জোড়া কবুতর আছে, কি দাম রয়েছে কাকা? মাত্র 1000 টাকায়। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, কাকার কাছে এত সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটির কবুতর আছে। আর আপনারা প্রতি মঙ্গলবার বেলডাঙ্গা হাটে চলে আসবেন, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা হাটে চলে আসবেন। 1000 টাকা জোড়া এই ধরনের কবুতর পেয়ে যাবেন।
মাঝে আছে, মাটি নুন নেই, মাঝে আছে,
দেখুন এই একটা কবুতর আছে। কাকা এইটা কি কবুতর? খুব সুন্দর কবুতর আছে, সব 500-700 টাকা পিস আপনারা পেয়ে যাবেন, খুবই সস্তায় বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। চলো এই দাদার কাছেও এখনো অবেলায় ভালো কালেকশন আছে, তোমরা না দেখলে বুঝতে পারবেন না। আজকে তোমাদের একদম শর্টে ভিডিওটা করার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। দেখুন বেলডাঙ্গাটা এটা একটা 2000 টাকায় কবুতর আছে।
বাবু হালদার।
কি কবুতর এটা? দেখতেই পাচ্ছেন এই ধরনের কবুতর আপনারা বেলডাঙ্গাটা 2000 টাকা পিসে পেয়ে যাবেন।
কেউ যদি চায় তো নিতে পারে। ফোন নাম্বার প্লিজ, ফোন নাম্বার দেখলাম 9091078160।
বলো ফোন নম্বরটা বলো। শুনতে পেলেন এই কবুতরটা মাত্র 2000 টাকায়।
ডেলিভারি যা নেবে 2000 টাকা পারমিট রেট, 1 টাকা কম নেই।
2000 টাকা এই ধরনের কবুতর। দাদার নম্বর বললো, ওই নম্বরের সঙ্গে দাদার সঙ্গে যোগাযোগ করো। চলো এরপরে যাবো দেখি আজকে একটা ভিডিও টোটালি তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। চলো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি একাচার আছে। কাকা দাম চলছে কি আজকে কবুতরের? অনেক কবুতর দিয়ে পেয়ে যাবে। যে দাদাকে দেখেছিলাম এই দাদার নিচে বাজির কবুতর, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। দাদা কাস্টমার আসছে তো?
তোমার তুমি বাকি মরবা, তোমার গ্যারান্টি নাই, গ্যারান্টি কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
ও দাদা
প্রচুর আছে, প্রচুর খেলা করো।
দেখুন আজকে যদি পারি একটা কবুতর দেখানোর চেষ্টা করবো,
দেখে দাও নাকি ভাই,
দেখা একটু
একটা দেখাও, বেশি দেখে লাভ নাই।
তোমাদেরকে দাদা একটা কবুতর দেখাবে। আর দাদার নম্বরটা আছে,
300 100 টাকা পিস, 50 টাকা পিস, পাবি না নিলে পাবি 50 টাকা পিস।
দেখতেই পাচ্ছেন এই কবুতরটা। ওই কবুতরটার দাম কি রয়েছে? Shantipur pigeon lover.
সুন্দর কোয়ালিটি কবুতর বাজি দেখতে পেলেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, এই বলেই আজকের ভিডিও শেষ করছি। Tata, bye.